ট্রাভেল পাস পেয়েছেন জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, M H M news থেকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই সময়ে সবথেকে আলোচিত সংবাদটি। চলুন বিস্তারিত খবরে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। একদিনেই লন্ডনে বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশে ফিরছেন। তাকে স্বাগত জানাতে বড় আয়োজন করতে যাচ্ছে বিএনপি। অভ্যর্থনায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। নিরাপত্তা সহ সার্বিক বিষয় নিয়ে দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দফায় দফায় বৈঠক করছেন। পরিদর্শন করেছেন বিমানবন্দর থেকে আগমন পথের সড়ক। ওই দিন দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইটে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এরপর তাকে রাজধানীর তিনশো ফিটে সংবর্ধনা দেবে বিএনপি। সূত্র জানায়, বৃহস্পতিবার তারেক রহমানের ট্রাভেল পাসের জন্য আবেদন করা হয়েছিল। ওই দিনই তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে। যুক্তরাজ্য বিএনপির একজন সিনিয়র নেতা শুক্রবার যুগান্তরকে বলেন, সব পরিকল্পনা মতোই এগোচ্ছে। জনাব তারেক রহমান ট্রাভেল পাসও পেয়ে গেছেন। এদিকে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির একটি প্রতিনিধি দল শুক্রবার বিমানবন্দর থেকে আগমন পথের সড়ক ও অভ্যর্থনাস্থল সরেজমিনে পরিদর্শন করে। এ সময় উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, সালাহউদ্দিন আহমেদ, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব। অভ্যর্থনা কমিটির আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হচ্ছে। নিরাপত্তাজনিত সব বিষয় নিয়ে সরকারের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। সরকার এক্ষেত্রে যথেষ্ট সহযোগী রয়েছে।
আওয়ামী লীগের এবং শেখ মুজিবের স্বাধীনতা যুদ্ধের সময় যে পাকিস্তানি বাহিনীর হামলা ছিল তা মোকাবেলা করার
প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, এটি তিনশো ফিটের মধ্যেই সীমাবদ্ধ রাখা হবে। জনাব তারেক রহমান জনগণের সামনে উপস্থিত হবেন, জনগণকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবেন।
এটি কোনো জনসভা নয়।
আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, আপনাদের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন স্থাপন করব যে আওয়ামী লীগ তারা যে বলে স্বাধীনতার পক্ষের তারা শক্তি, এই।
জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন রাজধানীর কোন স্পটে কারা অবস্থান করবে ইতিমধ্যে তা প্রাথমিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। একইভাবে সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা রাজধানীর চার প্রবেশদ্বারে অবস্থান করার কথা রয়েছে। সে অনুযায়ী রাজধানীর আশেপাশের এলাকার কেন্দ্রীয় এবং জেলার গুরুত্বপূর্ণ নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে। দলের দায়িত্বশীল এক নেতা বলেন, পূর্বাঞ্চলের নেতাকর্মীরা সায়েদাবাদ, যাত্রাবাড়ি, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের নেতাকর্মীরা কদমতলী, বাবুবাজার ব্রিজ, উত্তর অঞ্চলের নেতারা আমিনবাজার এবং মধ্যাঞ্চল ও উত্তর মধ্যাঞ্চলের নেতাকর্মীরা উত্তরা টঙ্গী এলাকায় অবস্থান করার কথা রয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত দল থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সূত্র জানায়, জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনকে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে পঁচিশ ডিসেম্বর কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে ঢাকা মহানগর পুলিশ। তিনি দেশে পা রাখার পর বিমানবন্দর থেকে এই নিরাপত্তা আয়োজনের সূচনা হবে। দেশে ফেরার পর তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় গমনাগমনের সময় পাবেন পুলিশ প্রোটেকশন সহ বিশেষ নিরাপত্তা। এছাড়া তারেক রহমানের বাসভবন এবং অফিসেও থাকবে কয়েক স্তরের নিরাপত্তা। নিরাপত্তা ছাড়পত্র ছাড়া কাউকে তার ধারে কাছেও ভিড়তে দেবে না পুলিশ।